রাজশাহী মহানগর বিএনপির কেন্দ্রীয় কমিটির তিন নেতাকে সতর্কবার্তা পাঠিয়েছে, জানিয়ে দলে অভ্যন্তরীণ টানাপোড়েন এবং তোলপাড় শুরু হয়েছে। সতর্কবার্তা পাঠানো নেতারা হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং রাজশাহীর সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল এবং ত্রাণ পুনর্বাসন সহ সম্পাদক শফিকুল হক মিলন। গত সোমবার রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী এশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা এবং সদস্য সচিব মামুনুর রশিদ স্বাক্ষরিত পৃথক তিনটি চিঠির মাধ্যমে এই সতর্কবার্তা পাঠানো হয়। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দলীয় শৃঙ্খলা উপেক্ষা করে মহানগর বিএনপিকে অগ্রাহ্য করে বিভিন্ন ওয়ার্ড ও থানা পর্যায়ে পৃথকভাবে কর্মসূচি পালন, দলীয় ব্যানার ব্যবহার এবং সংগঠনের গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপ পরিচালনার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।
আমাদের এখানে আমাদের পরিবারের প্রধান উপদেষ্টা আমাদের আজকের অনুষ্ঠানে আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি মা মাটি মানুষের কথা বলেন, আন্দোলন করে 5000 মাইল দূর থেকে নিপীড়িত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, গুম খুনের শিকার। শুধু আপনাদের এখানে না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জায়গায় ওনার নামে কোনো মামলা ছিল না। আপনারা জানেন এই দিনে।